আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Unique Phone dot B D থেকে। আজকে আমাদের শপ থেকে যাচ্ছে হচ্ছে OnePlus Nord C E five. এটা কিস্তির মাধ্যমে যাচ্ছে, এক ভদ্রলোকের নিচ্ছে এটা আমাদের শপ থেকে। আর এ বাদেও আমাদের শপ থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে পাচ্ছেন আপনি। Vivo, Oppo, Realme, Xiaomi, Samsung, OnePlus, অ্যাপলের any device পাচ্ছেন, জাস্ট এনআইডি কার্ডের ফটোকপি, আর কোনো কিছু প্রয়োজন নেই। এ বাদেও ফোনের অনেক অ্যাক্সেসরিজ আছে আমাদের শপে, হাই কোয়ালিটি থেকে লো বাজেটের যত ধরনের ফ্যাসিলিটিসের ফোন হোক আমাদের শপে আছে। অফিসিয়াল, আনঅফিসিয়াল সবই কিস্তির মাধ্যমে দেই আমরা। এটা কাস্টমারের উপরে রিকোয়ারমেন্ট করে যে সে কী ফোন নিতে চাচ্ছে, অফিসিয়াল লাগবে না আনঅফিসিয়াল লাগবে, এটা হচ্ছে বিষয়। যে কোনো ধরনের ফোন আমাদের শপ থেকে কিস্তির মাধ্যমে পাচ্ছেন, জাস্ট এনআইডি কার্ডের ফটোকপি, আর কোনো কিছু প্রয়োজন নেই। যে কোনো ধরনের ফোন আমাদের শপে আছে, এটা হচ্ছে বিষয়। এই হচ্ছে আমাদের শপটা, একটু দেখাই যদি টোটাল। অনেক অ্যাক্সেসরিজ আছে আমাদের শপে যেগুলো হাই কোয়ালিটির, সহজে পাওয়া যায় না, এগুলা রেয়ার, এগুলো পাচ্ছেন আপনারা কিস্তির মাধ্যমে আমাদের শপ থেকে। Thank you everyone.